আলহামদুলিল্লাহ। এক ভাই জানতে চেয়েছেন রুকুর মধ্যে কয়টি মাসআলা আছে। যেহেতু নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হলো রুকু, তো রুকু সম্পর্কে জানালে উপকৃত হব। আলহামদুলিল্লাহ, রুকুতে ছয়টি মাসআলা আছে। রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলা সুন্নত, রুকু করা ফরজ, রুকুতে দেরি করা ওয়াজিব, রুকুতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার, সাতবার বলা সুন্নত, রুকু হইতে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলা সুন্নত, রুকু হইতে সোজা হয়ে খাড়া হওয়া ওয়াজিব। রুকুর এই মাসআলাগুলি সকলকে অবগত হওয়া একান্ত জরুরি। যেহেতু নামাজের ফরজের পাশাপাশি নামাজের মধ্যে রুকুর মধ্যে ফরজ আছে, রুকুর মধ্যে ওয়াজিব আছে, রুকুর মধ্যে সুন্নত আছে। পূর্ণাঙ্গ একটি রুকুর জন্য এই মাসআলাগুলি পূর্ণাঙ্গভাবে আদায় হওয়াটা একান্ত জরুরি কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে রুকুর মাসআলাগুলি সঠিকভাবে আমল করার মতন তৌফিক দান করুন।